প্রিয় শিক্ষার্থীরা, EduGlow Academy-র পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা নবম-দশম শ্রেণীর ফিন্যান্স ও ব্যাংকিং এর অর্থের সময়মূল্য নিয়ে আলোচনা করব। অর্থের সময়মূল্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রথম যে টপিকটি হলো সেটি হলো অর্থের সময়মূল্যের ধারণা, অর্থাৎ অর্থের সময়মূল্য বলতে কি বোঝায় এটাকে আমরা আজকে শিখব। অর্থের সময়মূল্য, সময়ের সাথে সাথে অর্থের মূল্যের পরিবর্তনকে অর্থের সময়মূল্য বলে। এটি অবশ্যই তোমরা সংজ্ঞার জন্য মুখস্থ রাখবে, কিন্তু তোমরা যদি বোঝার জন্য মনে রাখো তাহলে আমাদের সময় পরিবর্তনের সাথে সাথে যেমন অর্থের মান পরিবর্তন হয়, যেমন দুই হাজার দুই সালে তুমি দুই টাকা দিয়ে একটি আইসক্রিম কিনতে পারতে, কিন্তু তুমি যদি এখন সেই আইসক্রিমটি কিনতে যাও দুই হাজার পঁচিশ সালে, তাহলে তোমাকে অবশ্যই দশ টাকা খরচ করতে হবে। এখন জিনিসটি বুঝো, দুই হাজার দুই সালের আইসক্রিম এবং দুই হাজার পঁচিশ সালের আইসক্রিম দুইটি একই রকম, কিন্তু পার্থক্য কোথায়? পার্থক্য হলো টাকার ক্ষেত্রে। আইসক্রিম তুমি একই রকম পাবে, কিন্তু পরিবর্তন হয়েছে টাকার মান। দুই হাজার দুই সালে তুমি দুই টাকা দিয়ে যে আইসক্রিম পেতে, সেই আইসক্রিমটি এখন তোমার কিনতে হলে দুই হাজার পঁচিশ সালে দশ টাকা খরচ করতে হবে। আবার যদি মনে করো দুই হাজার সাল অথবা তার আগের সময়ে আমরা পাঁচ টাকা, দশ টাকা, পঁচিশ টাকা এরকম টাকা দিয়ে আমরা চাল কিনতে পারতাম এবং অন্যান্য বিভিন্ন রকম জিনিস কিনতে পারতাম, কিন্তু এই মুহূর্তে দুই হাজার পঁচিশ চব্বিশ সাল অথবা সামনের সময় তুমি যখন চাল অথবা অন্য কোনো কিছু কিনতে যাবে তখন তুমি ওই আগের টাকায় কিনতে পারবে না, অবশ্যই তোমাকে এখন আরো বেশি টাকা খরচ করতে হবে। তাহলে বলা যেতে পারে দুই হাজার দুই সালের দুই হাজার দুই সালের দুই টাকা বর্তমান সময়ে দশ টাকার সমমূল্যে দাঁড়িয়েছে। এখন জিনিসটিকে আরো ভালোভাবে বুঝলে মনে করো তুমি যদি আজকে ব্যাংক থেকে একশো টাকা ঋণ নাও, তাহলে তুমি যদি তার সাথে কন্ট্যাক্ট করো যে আমি পাঁচ বছর পর এর একশো টাকা আমি পাঁচ বছর পর এই একশো টাকা পরিশোধ করব, তাহলে ব্যাংক কখনোই পাঁচ বছর পর তোমার থেকে একশো টাকা ফেরত দিবে না, অবশ্যই কিছু অতিরিক্ত টাকা ফেরত নিবে, এটা তোমরা সবাই জানো। এটা কি অর্থের সময় মূল্য বলা যেতে পারে। যেমন আজকে তুমি তোমার একটা বন্ধুর কাছ থেকে একশো টাকা ধার নিয়েছো, বন্ধুকে যদি তুমি এক বছর পর ফেরত দিতে চাও, তোমার ওই বন্ধু এখন একশো টাকা দিয়ে যা করতে পারবে এক বছর পর কখনোই তা করতে পারবে না। এই জিনিসটাকে, এই অর্থের মূল্যটাকে সমান রাখার জন্য অথবা এই সমস্যাটাকে দূরীভূত করার জন্য অর্থের সময় মূল্যের ধারণা এসেছে এবং এই অর্থের সময় মূল্যের ধারণা এসেছে সুদের হার থেকে। অর্থের সময় মূল্য আবিষ্কৃত হয়েছে সুদের হার থেকে। সুদের হারের মাধ্যমে অর্থের মূল্যকে সমানভাবে পরিমাপ করা হয়। আশা করি আজকের ক্লাসে তোমরা অর্থের সময় মূল্য সম্পর্কে ধারণা পেয়েছো। পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়ের অর্থের সময় মূল্যের গুরুত্ব, অর্থাৎ কেন অর্থের সময় মূল্য নির্ধারণ করা হয় এবং কেন এই কাজটি জরুরি, এটি আমরা আলোচনা করব। আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে।